স্টেজে বসলাম আনন্দ করলাম ফুর্তি করলাম বক্তব্য দিলাম আপনারা খুশি হলেন লাভালাভি করলেন এরকম বহুত দেখেছি আমার এই বয়সে কিন্তু পরবর্তীতে কোন এবং সপ্তাহ আমরা সবচেয়ে বেশি বিরোধী হয়ে গেছি তা আমরা কি পারি না কলবি ঐক্য হতে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য ঐক্য হতে নিজের সমস্ত স্বার্থকে জলঞ্জলি দিতে ইসলামের স্বার্থকে প্রাধান্য দিতে ইসলাম হুকুমাতকে কায়েম করার জন্য কি চেষ্টা করতে পারি না যদি আসল ইসলাম হুকুমাত কায়েম করতে চেষ্টাই করি ঐক্যতাই চাই তা স্থান দিতে পারবো না কেন আমাদের সমস্যা হলো অন্তর ঐক্যতা নেই অন্তরের মধ্যে নাই নেই ভালোবাসা নেই এই জন্য যতই ঐক্য করি না কেন ঠিক থাকে না এই জন্য আমি মনে করি যে আমাদের কলবের ঐক্য যদি হয় তো সে ঐক্য ভাঙবে না দেখেন স্পেস ফিটিং ঐক্যের কোনো মূল্য আমি কোনোদিনই দেই নাই এর কোনো গুরুত্ব মনে করি না অনেকে দেখছি একসাথে বসলে খুব আনন্দিত হয় এটাও দরকার আছে খুব ভালো কিন্তু লুত আলাই সালাতাম তার স্ত্রী একই বিছানায় ছিল কিন্তু ঐক্য ছিল না নবীনু আলাই সালাতাম তার সন্তান একই ঘরে ছিল ঐক্য ছিল না নবী ইব্রাহিম আলাই সালাতাম তার বাবা একই বাড়িতে বসবাস করতে ঐক্য ছিল না কিন্তু নবী আলী সালাতাম আর ভিন্ন জায়গায় ছিল কিন্তু ছিল আমি সেই অক্ষু চাই তাহলে কারো জন্য অহেদ স্টেজে বসলাম আনন্দ করলাম ফুর্তি করলাম বক্তব্য দিলাম আপনারা খুশি হলেন লাভালামি করলেন এরকম বহুত দেখেছে আমার এই ওই বয়সে কিন্তু পরবর্তীতে কোন এবং সত্তা আমরা সবচেয়ে বেশি বিরোধী হয়ে গেছি তা আমরা কি পারি না কলবি ঐক্য হতে ইসলাম হুকুমাত কায়ে করার জন্য ঐক্য হতে নিজের সমস্ত স্বার্থকে জলঞ্জলি দিতে ইসলামের স্বার্থকে প্রাধান্য দিতে ইসলাম হুকুমাতকে কায়েম করার জন্য কি চেষ্টা করতে পারি না যদি আসল ইসলাম হুকুমাত কায়েম করতে চেষ্টাই করি অভ্যতাই চাই তার সার দিতে পারবো না কেন কেন সার দিতে পারবো না এই প্রশ্নের জবাব দেন ইসলামী হুকুমতি চাই তাহলে আমি কেন সার দিতে পারবো না আমি স্টেজে বললাম ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন ভুল যদি থাকে আপনি ওলামাই তার ধরিয়ে দেবেন যদি মনে করে এইটা বাদ দিতে হবে সেইটা বাদ দিতে হবে সেইটা বাদ দিতে হবে বিশাল একটা জয় পড়েছিল পরবর্তীতে তাদের মধ্যে সবচেয়ে বেশি মারামারি কাটাকাটি হয়েছে কিন্তু পরবর্তীতে এখন ভাবে দিয়েছে আর কোন মারামারি কাটাকাটি হয়নি আপনি কি ভেবেছেন ধরে নেন আজকে আমরা পরের দিন কি হবে বলেন তো পরের দিন কি হবে ভাই ভাবিয়া চিন্তা তারপর আবেগে কাজ না করি দেখেন কথার মধ্যে অনেক স্বাদ আছে ডায়াবেটিস রুগীর জন্য মিষ্টির মধ্যে বহু স্বাদ আছে কিন্তু ভবিষ্যৎ ভালো না অনেক স্বাদ আছে কিন্তু ভবিষ্যৎ ভালো দেখি না এটা প্রয়োজন নাই তা বলছি না কিছু মনে আজকে যারা আসছে আমি কম্পককে অনুরোধ করব এই মাঠে এখানে আমরা ঐক্য হই কিছু না কেন এখানে যারা আসি বিচ্ছিন্ন হব না হই না এখানে যারা আসি যাই হোক না কেন এরা বিচ্ছিন্ন হব না আগে যে ভিত্তি স্থাপন করেন ভিত্তি বেশ কিছু হয় নাহলে হোক আগে ঐক্য হন যদি আপনারা ঐক্যবদ্ধ হতে পারেন

এখানে যারা আস্ত হন আমি চ্যালেঞ্জ দিলাম ইনশাল্লাহ ইসলাম কায়েম হবে এদেশে দেশে কলেমার ফাতে উড্ডাইন হবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে দান করেন